আজকে বরিশালে ব‍্যারিস্টার ফুয়াদের উপর যে আক্রমণ হয়েছে সেটাকে আসলে নিন্দা জানাই। কারণ সে ঠিকাদারের কাছে চাঁদা দাবি করায় এই সেই কথাটা উনি বলাতে ওনারকে ভুয়া ভুয়া এবং এক ধরনের মব কাণ্ড আসলে ওনারকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এভাবে আমরা ২৪-এর ৫ই আগস্টের পরে এরকম কামনা করি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে এর আগেও আমরা ভিপি নূরকে দেখেছি যে এই ধরনের পরিস্থিতিতে পড়তে, মানে নিজের এলাকায় ঢুকতে পারছে না। এখন আমরা তো বাক স্বাধীনতা পেয়েছি, আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। আমরা জানি যে শেখ হাসিনা যখন ছিল তখন আমাদের এই স্বাধীনতা ছিল না। এখন আমরা যদি বলি যে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা কি মবের স্বাধীনতা পেয়েছি? আমরা কি হেনস্থার স্বাধীনতা পেয়েছি? নাকি আমরা আমাদের মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি? মানে যারা প্রতিনিয়ত মব করছেন, মানে যে যার যার মানে মনে হচ্ছে যে দেশে একটা কোনো আইন শৃঙ্খলা নেই, যে যাকে পারছে অপদস্থ করছে, যে যাকে পারছে মব করছে, কিন্তু মানে লাগাম ছাড়া। চাঁদাবাজকে চাঁদাবাজ বলা যাবে না, সে যেই দলেরই হোক না কেন, চাঁদাবাজি মানেই চাঁদাবাজি। সেই ক্ষেত্রে আমাদের সামাজিক এক ধরনের ভয়েস রেজ করতে হবে, না হয় কিন্তু এই চাঁদাবাজি কখনোই লাগাম টেনে ধরা যাবে না। এটা মানে রোগ যেরকম প্রভাব বিস্তার করে না, এই চাঁদাবাজিতে প্রভাব বিস্তার করে। আর এই যে মানুষের মুখ বন্ধ করে যাওয়া, এই ব‍্যারিস্টার ফুয়াদকে আপনারা অন্য কারণে, তার বক্তব্যের কারণে আপনারা আঘাত করতে পারেন, কিন্তু চাঁদাবাজ ঠিকাদার থেকে চাঁদাবাজ দাবি করেছে সেটার জন্য যদি আপনারা বলেন, বা চাঁদাবাজ বলেছে সেই কারণে যদি আপনারা এই ধরনের পরিস্থিতি হেনস্থা স্বীকার করেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপত্তি আছে। এবং সেটা আসলে আমাদের সমাজে এই যে চাঁদাবাজির ব্যাপারটা, তাহলে মানুষ বলতেও ভয় পাবে। ফুয়াদকে দেখে বা আরও অনেকে আপনারা যদি চাঁদাবাজির কথাই বলেন, তো যখন ব‍্যারিস্টার ফুয়াদের মতো অবস্থা হবে তাহলে মানুষ কথা বলতে ভয় পাবে। সে আবার ভয় সংস্কৃতির মধ্যে আমরা ঢুকে যাচ্ছি। তা আমরা তো ৫ই আগস্টের পরে আমরা চিন্তা করেছিলাম যে যে যার যার মতো কথা বলতে পারবে, কিন্তু এরকম মবের শিকার হবে সেটা আমরা চিন্তা করি না। কিন্তু আমরা যদি বিশেষ করে তারপরে এরকম চাঁদাবাজি প্রভাব বিস্তার করবে। এখন শেখ হাসিনা যখন ছিল, শেখ হাসিনা সরকার যখন ছিল, তখন যত না চাঁদাবাজি হতো তার থেকে কয়েক গুণ বেশি হয়। সেটা যেই দলই বলুক হোক না কেন, আমরা বলছি না যে নির্দিষ্ট একটি দল করে, কিন্তু সব দলের মধ্যেই করে, যেমন এনসিপি, বিএনপি, তারপরে জামাত ইসলাম, কিন্তু ধরন আলাদা আলাদা। কিন্তু চাঁদাবাজি কিন্তু হচ্ছে, কিন্তু ধরনটা আলাদা। কেউ বলছে যে কেউ অনুদান দিচ্ছে, কেউ বলছে কেউ হাদিয়া দিচ্ছে, আবার কেউ চাঁদাবাজি নিচ্ছে। তো এইটা যেই দলই যেভাবে ব্যাখ্যা করুক না কেন, চাঁদাবাজি মানেই চাঁদাবাজি। সেটা আমরা বিএনপির ক্ষেত্রেও বলতে পারি, জামাতের ক্ষেত্রেও বলতে পারি, এবং মানে এনসিপির ক্ষেত্রে তো বলাই যায় এক বছরের মধ্যে তারা কি করেছে সেটা নিয়ে তো আমরা সবাই দেখি, বলি, যদিও তারা বলে যে তাদের উপহার। তো এরকম উপহার বা হাদিয়া এগুলো বলে আসলে পাশ কাটানো যায় না, চাঁদাবাজিকে কোনোভাবে জায়েজ করা যায় না। সো আমরা আসলে সেই স্বাধীনতা পেয়েছি, কিন্তু সেই স্বাধীনতা থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। যে আমরা ২৪-এ মানে ২৪-এর ৫ই আগস্ট আমরা যে বাক